চায়না সিটি ঢাকাতে দোকান বরাদ্দ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন চায়না সিটি ঢাকার বারিধারার যেই ভবন রয়েছে সেই ভবনটি দেখতে পাচ্ছেন এবং পাশেই যেই চায়না কোম্পানি রয়েছে তাদের ছবি দেখিয়েছিলাম। এটি হচ্ছে বারিধারা নদ্দা ডিওএইচএস তথা হচ্ছে নতুন বাজারের পাশে ভাটারার পরে কোকাকোলার মোড়ে হচ্ছে এই জায়গাটি অবস্থিত। এখানে যমুনা ফিউচার পার্কের আগে যে ডিপ্লোম্যাটিক এরিয়া সেটার পাশেই কোকাকোলার মোড়ে হচ্ছে চায়না সিটি ঢাকার অবস্থান। সেই চায়না সিটি ঢাকার যেই সুন্দর ভবনটি, এখানে প্রায় হচ্ছে এক একটি ফ্লোরে 55,000 করে জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন নতুন বাজার থেকে গাড়িগুলো আসার যে পথ, ফ্লাইওভারটি এবং তারপরে এই চায়না সিটি ঢাকার অবস্থান। আমরা দেখতে পাচ্ছি যে চায়না মালিক রয়েছে তিনি রয়েছেন এবং বাংলাদেশ প্রতিনিধি গোলাম রসুল বেলাল, তিনি সাউদিয়া ট্রেড সেন্টারের মালিক, তিনি হচ্ছে বাংলাদেশের প্রতিনিধি তিনি এবং যেই চায়না কোম্পানির মালিক তিনি রয়েছেন এবং দোভাষী হিসেবে রয়েছেন, তিনি কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন যে বুকিং নাম্বারটি এখানে দেওয়া রয়েছে এবং যে গোলাম রসুল বেলাল তিনি এই জায়গাটি পরিদর্শন করে গেলেন। এই চমৎকার ভিউ যে বিজনেস করার জন্য যে চায়না সারা পৃথিবীতে তাদের বিজনেস প্রসার এবং করার জন্য তারা বিভিন্ন দেশে তাদের এরকমভাবে মার্কেট করে থাকে। বাংলাদেশেও এই 10তলা বিশাল ভবন, যে ভবনটি তারা তৈরি করেছেন এবং বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হিসেবে গোলাম রসুল বেলালকে তারা নিয়োগ দিয়েছেন এবং সাউদিয়া ট্রেড সেন্টারের সাথে তারা চুক্তি স্বাক্ষর করেছেন। এটি পরিচালনার সকল দায়িত্ব রয়েছে সাউদিয়া ট্রেড সেন্টার গোলাম রসুল বেলালের। সেই কাঙ্ক্ষিত জায়গা যেটি ঢাকার হচ্ছে নদ্দাতে কোকাকোলার পরে অবস্থিত এবং চায়না সিটির মধ্যে যেই টপ ফ্লোরের করিডোর রয়েছে এবং এখানে প্রত্যেকটি ছোট ছোট করে ডুপ্লেক্স বাসা রয়েছে, যে বাসাগুলোর মধ্যে আবাসিক রয়েছে, সেখানে হচ্ছে চায়নারা থাকবে এবং 24 ঘন্টা এই চায়না সিটি ঢাকা সেটি হচ্ছে খোলা থাকবে এবং 24 ঘন্টা এখান থেকে আপনারা চায়না যে সকল মাল রয়েছে প্রায় 500 শোরুম এখানে যুক্ত হতে পারবে।
বাংলাদেশের এই ধরনের আয়োজন এবং এই ধরনের মার্কেট এটি প্রথম যে চায়না কোম্পানি সরাসরিভাবে তাদের নিজেদের উদ্যোগে এই 10তলা ভবনটি তারা তৈরি করেছেন এবং চায়নাদের মতো করেই তৈরি করেছেন এবং সেইভাবে এখানে প্রায় 500 শোরুম হচ্ছে যুক্ত হতে পারবে এবং এটির মধ্যে এক একটি দোকান 5,500 মানে 55,000 বর্গ স্কোয়ার ফিট হচ্ছে এক একটি ফ্লোর এবং এক একটি শোরুম হচ্ছে 5,000 স্কোয়ার ফিট করে হচ্ছে তারা নিতে পারবে কিংবা হচ্ছে 3,000 স্কোয়ার ফিট করে তারা নিতে পারবে।
বাংলাদেশের যারা এই চায়না সিটি মার্কেটের মধ্যে শোরুম দিতে চান, একেবারেই চায়না মোবাইল থেকে শুরু করে টাইলস, প্রয়োজনীয় বাসার নিত্য প্রয়োজনীয় যে সকল বিষয় রয়েছে সকল বিষয়ের জন্য আপনারা এখানে শোরুম দিতে পারবেন এবং চায়নাদের জন্য এটি বাংলাদেশের প্রথম যে চায়না মার্কেট সেটি হচ্ছে এটি চায়না সিটি ঢাকা। দেখতে পাচ্ছেন সেই 10তলা সুউচ্চ ভবন, এখানে অনেকগুলো এসকেলেটর এবং হচ্ছে লিফট রয়েছে, যে লিফটের মাধ্যমে চায়না সিটি ঢাকাতে প্রবেশ করার বিশেষ জায়গা রয়েছে। আমরা বুকিং নাম্বারটি দেখাচ্ছি 01333079982।
দেখতে পাচ্ছেন কত চমৎকার কারুকাজ এবং এটির মধ্যে অনেকগুলো লিফট রয়েছে, প্রায় হচ্ছে 15 থেকে 20টি লিফট রয়েছে এবং ক্যাপসুল লিফট রয়েছে, যার মাধ্যমে ভিতরে সহজেই প্রবেশ করতে পারবে এবং আগামী নভেম্বর মাসে এই চায়না সিটি ঢাকা সেটি উদ্বোধন করার কথা রয়েছে এবং যেটি হচ্ছে গোলাম রসুল বেলাল, যিনি বাংলাদেশের সাউদিয়া ট্রেড সেন্টারের স্বত্বাধিকারী, তিনি যেই চায়না কোম্পানির মূল মালিক রয়েছেন তার সাথে তিনি করমর্দন করছেন এবং তার সাথে আরো কিছু ব্যবসায়ী রয়েছে এবং দোভাষী তিনি বুঝিয়ে দিচ্ছেন এই বিষয়টি।
আবারও বলছি 82 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারলে চায়না সিটি ঢাকাতে আপনারা দোকান বরাদ্দ নিতে পারবেন। এখানে প্রায় 500-র মতো দোকান হবে এবং এক একটি দোকানের স্পেস বিশাল বড় করে স্পেস রয়েছে এবং এটি মেন রাস্তা হাইওয়ের পাশে অবস্থিত এবং এই চায়নাদের তিনজন মালিক মিলে হচ্ছে এটি তৈরি করেছেন এবং বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর তথা হচ্ছে স্বত্বাধিকারী হিসাবে বা পরিচালনাকারী হিসাবে গোলাম রসুল বেলালকে তারা নির্বাচন করেছেন এবং তিনি এই ভবনটি বা এই ব্যবসা প্রতিষ্ঠানটি পরিচালনা করার জন্য চুক্তি স্বাক্ষর করেছেন।
তো আমরা এই চায়না কোম্পানিকে তাদের এত সুন্দর আয়োজনের জন্য এবং বাংলাদেশের এটি উদ্যোগের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যেই চায়না কোম্পানি রয়েছেন তারা তার সাথে করমর্দন করলেন এবং আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো নিচতলাটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে।
যেটি হচ্ছে বাংলাদেশের যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি এবং এই চায়না সিটি যখন তৈরি হয়ে যাবে তখন এই তিনটি সিটির মধ্যে হচ্ছে বিশাল কম্পিটিশন তৈরি হবে এবং চায়নাদের এই ব্যতিক্রম আয়োজন, যেই ব্যতিক্রম আয়োজনটি দেখে অনেক ব্যবসায়ী তারা আশ্বস্ত হবে এবং চায়নারা বাংলাদেশের এই বিশাল মার্কেটকে তারা এবং বাংলাদেশে সহজলভ্যভাবে ব্যবসা করার জন্য এইখানে চায়না সকল মোবাইল অ্যাক্সেসরিজ এবং টাইলস, মোজাইক সহ নিত্য নতুন দৈনন্দিন যে সকল বিষয়ে হচ্ছে বাংলাদেশি মানুষ চায়না ব্যবহার করে থাকেন তাদের সকল পণ্যের এখানে হচ্ছে হচ্ছে শোরুম থাকবে।
গুলশান 2 নম্বরের পাশে নতুন বাজারের পাশে ভাটারা থানার পরে যে কোকা কোলার মোড় রয়েছে সেখানে এই চায়না সিটি মার্কেটের অবস্থান। দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে এক্সিলেন্ট ভাবে এটি তৈরি করা হয়েছে এবং নভেম্বর মাসের শুরুতে এই চায়না সিটি মার্কেট সেটি উন্মুক্ত করে দেওয়া হবে। আপনারা যারা দোকান বরাদ্দ নিতে চান তাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে সেই স্ক্রিনের নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন এবং এইখানে দোভাষী যারা তারা রয়েছে চায়নার সাথে বাংলাদেশের অনেক বড় বড় প্রকল্প রয়েছে, সেই প্রকল্প চায়নাতে গিয়ে সেই মালামাল ক্রয় করতে হয়, কিন্তু এই চায়না সিটি ঢাকা সেটার মাধ্যমে আর চায়নায় যেতে হবে না, আপনারা ঢাকাতে বসেই চায়নার সাথে আপনারা বিভিন্ন বিজনেস মালামাল অর্ডার করতে পারবেন এবং এটির মাধ্যমে হচ্ছে বাংলাদেশ চায়নার সাথে একটি বিশাল ফ্রেন্ডশিপ তৈরি হবে।
তো আপনারা যারা এই চায়না সিটি মার্কেটে দোকান নিতে চান তারা অতি দ্রুত যে নাম্বারটি রয়েছেন সেই নাম্বারটি 01333079982 এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারের মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন।
তো বুকিং নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।
আর এই চায়না সিটি ঢাকাতে মার্কেট নেওয়ার জন্য উদ্যোগ হবেন।
Travel Post 24 dot com এর এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
আপনারা ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।